তোমাদের সঙ্গে না আমার একটা মনের কথা বলতে খুব ইচ্ছে করছে জানো। আমি জানি যারা মেয়েরা আছো আমার ভিডিওটা দেখবে, যাদের বিয়ে হয়ে গেছে তারা ঠিক বুঝবে, আর অন্য কেউ বুঝবে কি না সেটা আমার জানা নেই। মা বাবার কথা মনে পড়ে, কিন্তু এতটা গভীরভাবে কখনো মনে পড়ে না, বা পড়লেও আমি দু একবার ভাবি, তারপর ইগনোর করি যে না থাক, যাব, দেখা হবে, তো কষ্ট পেয়ে লাভ কী, তো এটাই ভাবি। তো জানি না কেন আজ আমার খুব মনে পড়ছে মা বাবার জন্য খুব কষ্ট হচ্ছে যে কি করে আমি আর মা বাবাকে ছাড়া আড়াইটা বছর আমি কাটিয়ে ফেললাম। যেখানে আমি কোথাও ঘুরতে গেলে বা কোথাও বেড়াতে গেলে মামা বাড়িতে যখন যেতাম তখন দিনটা ঠিক আমি কাটিয়ে ফেলতাম হাসি খুশিভাবে, কিন্তু রাত হলে না খুব কষ্ট হতো মা বাবার জন্য, বিশেষ করে মার জন্য, বোনদের জন্য খুব কষ্ট হতো আমার। কিন্তু দেখো সেইখানে দাঁড়িয়ে আজ আমি আড়াইটা বছর একটা অন্যের বাড়িতে কাটিয়ে ফেললাম, যেখানে একটা দিন একটা রাত বোনকে ছাড়া মাকে ছাড়া কাটতো না, সেইখানে আমি আজ একা একা। তো এইভাবে কাটছে আমার দিনগুলো। তো একটা গল্প বলি আমার জীবনেরই। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন একদিন মার সঙ্গে একটু অশান্তি করেছিলাম। মা কখনোই আমার সঙ্গে অশান্তি করতো না, আমি মার সঙ্গে করতাম, এই কথা সেই কথাই নিয়ে একটু অশান্তি বেঁধে যেত। তো একদিন মানে স্কুলে আসবো, আমার পড়া রয়েছে আটটা থেকে, তো আটটা থেকে দশটা অবধি পড়া, এরপর পড়ে টরে আমি স্কুলে চলে আসবো। তো কী কথা নিয়ে অশান্তির জন্য আমি বাড়ি থেকে না খেয়ে আর টিফিনও আনিনি, টিফিন বানিয়ে রেখেছে কিন্তু অশান্তির জন্য আমি আনিনি। তো রাগ করে আমি চলে এসেছিলাম পড়তে। তো পড়া আমার প্রায় শেষের মুহূর্ত, তখন আমার মা ফোন করে দাদার কাছে যে দীপা গেছে পড়তে। তা দাদা বলছে হ্যাঁ দীপা তো এসেছে পড়তে, তো এখন ছুটি হয়ে যাবে, স্কুলে চলে যাবে। তো এরপর আমার পড়া টড়া হয়ে গেলে পরে আমি স্কুলে চলে যাই। যাওয়ার পর তখন ওই সাড়ে দশটার সময় আমি স্কুলে চলে গেছি। তো এরপর মা প্রায় এগারোটা বাজতে চললো, বাজেনি পুরোটা, তো ওই সময় গেটটা বন্ধ হয়ে যাবে যাবে তখনই মা গেছে। তো এরপর মা ভিতরে ঢুকে ক্লাসের সামনে দাঁড়িয়ে আছে। তো আমার একটা বান্ধবী দেখে ছুটে চলে গেছে আমার কাছে, বলছে দীপা তোর মা এসেছে। তো আমি তো শুনে অবাকই হয়ে গেলাম যে মা হঠাৎ করে স্কুলে আমাকে না জানিয়ে। তো ভিতরে ভিতরে একটু ভয় কাজ করছিল যে মা আসলো কেন। তো এবার আমি ধারে গিয়ে দেখি মা দাঁড়িয়ে আছে একটা টিফিন বাটি হাতে করে নিয়ে। তো ব্যাপারটা তখন আমি অতটা গুরুত্ব করিনি, দিয়েছে নিয়ে চলে এসেছি।
তো তারপর মা চলে গেল বাড়িতে। তো তখন হয়তো ব্যাপারটা বুঝতে পারিনি, কিন্তু এখনে আমিও মা হয়েছি, মার মর্মটা আমিও বুঝি। তা এখনে ওই সেই সব দিনের কথা মনে পড়ে খুব কষ্ট লাগে যে মাকে আমি কতই না কষ্ট দিয়েছি। যখন মার সঙ্গে বা বোনদের সঙ্গে ঝগড়া হতো, মারামারি হতো, তখন বলতাম যে যেদিন বিয়ে হয়ে যাবে সেদিন থেকে আমি আর আসবো না, তোরা তাহলে বেঁচে যাবি, আমিও তো আমি বেঁচে যাব। তো এরকমটাই বলতাম। তখন তো বুঝতাম না যে এতটা ঝগড়া অশান্তির মধ্যে, মারামারির মধ্যে কতটা ভালোবাসা আছে। এখন সেটাকে খুব মিস করি সেসব দিনগুলো। তো কোনো তো কিছু করার নেই না, যা চলে গেছে তা তো আর কখনো ফিরে আসবে না। তো তো সুখের দিনগুলো তাড়াতাড়ি কেটে যায়। এমনটা না যে আমি এখন খুব কষ্টে আছি, তেমনটাও না। তো একটা মেয়ে যেমন চায় বা যতটা তার আশা মনে, সব কিছুই আমার আছে কম বেশি। তো আমি এখন অনেকই সুখী আছি। তো সেই থাকাটা আর এই থাকাটা অনেকটাই পার্থক্য। ধরো যে এখানে দাঁড়িয়ে আমি বিয়ের আগে স্কুলে যেতাম, পড়তে যেতাম, ঘুরতে যেতাম, কখনো বাড়িতে থাকতে পারতাম না একভাবে, না বেরোলে যেন আমার খুব কষ্ট হতো, দম বন্ধ হয়ে যেত ঘুরতে না গেলে, বাইরে না বেরোলে। তো সেখানে দাঁড়িয়ে আজ আমি একা একাই থাকি ঘরে। একা একা পড়া ভুল আছে, আমরা তিনজন থাকি বাড়িতে, আর আমার ছেলেকে নিয়ে চারজন, যেহেতু ওর পাপা এখন বাড়িতে থাকে না। তো সেখানে দাঁড়িয়ে আজ আমি মন চাইলেই কিছু করতে পারি না। ধরো মন চাইলো যে কোথাও ঘুরতে যাব বা কিছু করবো, সেটা করা হয়ে ওঠে না, যেহেতু আমি একটা বাড়ির বউ। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।